ধ্বংস করার জন্য রোমের বাদশা কাইসার সেদিন মুসলমানদের বিরুদ্ধে কয়েক লক্ষ সৈন্যবাহিনী নিয়ে যখন মদিনায় হামলা চালাবে, ঠিক সেই সময় নবীজি আমার বললেন, হ্যাঁ আমার সাহাবীরা, আর নয়, এখনই সময় এসেছে রোমের বাদশা কাইসারের বিরুদ্ধে রোমের বাদশা কাইসারকে উচিত শিক্ষা দিতে হবে। ধরে বলেন ঠিক না ঠিক? সুতরাং তোমাদের জান এবং মাল বাজি রেখে তোমাদের কাছে যে জান আছে, তোমাদের কারা কারা জান দিতে রাজি আছো আমার সামনে হাজির হও, তোমাদের কার কি মাল আছে আমার সামনে হাজির করো। এই ঘোষণা যখন মক্কা এবং মদিনার ভিতরে ছড়িয়ে গেল, আমার ভাইরা মক্কা বিজয়ের পরে সমগ্র নবদীক্ষায় দীক্ষিত মুসলিমরা চতুর্দিক দিকে একত্রিত হয়ে 30,000 সৈন্য সবাই একত্রিত হয়ে গেল। ধরে বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, সেদিন বিশ্বনবীজি আবার বললেন, দেখো যুদ্ধ করতে গেলে অনেক বাহন লাগবে, অনেক সম্পদ লাগবে, অনেক উট লাগবে, অনেক অস্ত্র লাগবে, অনেক মাল সামানা লাগবে, অনেক তীর লাগবে, অনেক বল্লভ লাগবে, অনেক তরবারি লাগবে। সুতরাং তোমরা কি করো, তোমাদের যার যার সামর্থ্য আজকে আমার সামনে হাজির করো। আমার ভাইরা, সকল সাহাবীরা এবার প্রতিযোগিতা শুরু করে দিল। আনসাররা তাদের সমস্ত সম্পদগুলো নবীজির পায়ের সামনে হাজির করা শুরু করে দিল। মুহাজিররা তাদের সমস্ত সম্পদগুলো নবীজির সামনে হাজির করা শুরু করে দিল। আমার ভাইরা এইভাবে যখন হাজির করা শুরু করে দিল, নবীজি যখন ওই মক্কা মদিনার মানুষদের যখন এইভাবে বললেন, মদিনার মহিলারা, মদিনার নারীরা তারাও কি করলো, তাদের নাকের দুল, কানের ফুল এগুলো সব আল্লাহর নবীর সামনে হাজির করে দিল। তারা বলল, ওগো নবীজি, আমরা নারীরা হয়তোবা রোমের বাদশা কায়সারের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না, তবে এতটুকু আমরা করতে পারবো, আমাদের নাকের দুল, আমাদের কানের ফুল, আমাদের হাতের বালা সব দিয়ে দিলাম ইসলামের জন্য, আমরা আমাদের সম্পদগুলো ব্যয় করে দিলাম। সুতরাং আপনি এই সম্পদগুলো বিক্রয় করে আপনি উট ক্রয় করুন, আপনি ঘোড়া ক্রয় করুন, আপনি অস্ত্র ক্রয় করুন, আপনি এইভাবে তরবারি ক্রয় করুন, হেলমেট ক্রয় করুন, করে ওই রোমের বাদশা কাইসারকে উচিত শিক্ষা দাও। সুতরাং আমার ভাইরা, আজকের আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যদি সমগ্র মুসলমান আমরা একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে আমরা যদি যুদ্ধ করি, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবে। জোরে বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের ভয়, কারণ মুসলমান কখনো মৃত্যুর ভয় করে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই যে গেল ইরান, ইরানের একজন সেনাপতিকে মেরে দিল, আর ইরান বলল আর একটি বার যদি আমাদের উপরে কোনো সেনাবাহিনীর উপরে হামলা চালানো হয়, আমেরিকা তোমার উপরে তোমার দেশের 52টি জায়গা স্থাপনা আমি গুঁড়িয়ে দিব। আমেরিকার সমস্ত লোকজন বলল, ওরে বাবারে, দরকার নেই, আমরা দুনিয়ায় আরো বেশি দিন বেঁচে থাকতে চাই। কিন্তু ইরানের জনগণ বলল, আয়াতুল্লাহ খামেনি, আমরা মুসলমানের জাত, আমরা পরোয়া করেনি। আমরা হাত শহীদ কাসেম সুলেমানির জানাজায় যারা 50 জন লোক মৃত্যুবরণ করতে পারে, ইরানের সমগ্র জনগণকে আল্লাহর কোরআন বুকে ধারণ করে ওই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যদি আমাদের জীবন চলে যায়, তবু আমরা আমেরিকার বিরুদ্ধে আমেরিকার কাছে মাথা নত করবো না। ধরে বলেন ঠিক না বেঠি? সুতরাং ইরান আজকের যেভাবে কোরআন বুকে ধারণ করে এগিয়ে গিয়েছে, আমরাও কোরআন বুকে ধারণ করে আমরাও ইহুদি এবং খ্রিস্টানের বিরুদ্ধে মোকাবেলা করবো। ধরে বলেন ঠিক না বেঠি? সেদিন নবীজি যেমন করেছিল, আমার ভাইরা সাহাবাদের কারণ উট নাই, কারণ ঘোড়া নাই, কারণ অস্ত্র নাই, এই অবস্থায় সমগ্র সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 30,000 সৈন্যের আপনি সামঞ্জস্য, 30,000 সৈন্যের আপনি বিশাল একটা বাহিনী তৈরি করলেন, করেছেন ঠিক আছে, তাদের যাতায়াতের ব্যবস্থা করেছেন, কিন্তু অনেক জনের আছে, অনেক সাহাবী আছে, তাদের এখনো যাতায়াতের ব্যবস্থা হয় নাই, তারা হাউমাউ করে কেঁদে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তাবুক যুদ্ধে যেতে চাই, রোমের বাদশা কায়সারের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে চাই, খ্রিস্টান এবং ইহুদিরা একত্রিত হয়ে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, সুতরাং আমরা এই যুদ্ধে জিহাদ করে আমাদের জান এবং মাল আল্লাহর রাস্তায় দিতে চাই। যাদের মাল নেই তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মাল দিতে পারলাম না, আমাদের জানটা আজকের এই তাবুক যুদ্ধে আমরা দিয়ে দিব, বিলিয়ে দিব। আমার ভাইরা এইভাবে 30,000 সৈন্য নিয়ে নবীজি আমার যখন মদিনা থেকে সিরিয়ার দিকে অভিযান শুরু করলেন, আমার ভাইরা রোমের বাদশা তখন কানে আসলো যে মুহাম্মাদের ডাকে 30,000 সৈন্য নিয়ে সিরিয়ার ওই ময়দানের ভিতরে, যেটা ময়দানের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়েছে। এই সংবাদ যখন রোমের বাদশা কাইসারের কাছে চলে গেল, আমার ভাইরা বিশ্বাস করুন, রোমের বাদশা ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে বলল, খবরদার খবরদার, 3000 সৈন্যের বিরুদ্ধে 2 লক্ষ সৈন্য যেখানে পরাজিত, আমরা গোটা রোমের মানুষ সবাই মিলে যদি মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই, আমরা পশ্চিমকালেও মুহাম্মাদের বিরুদ্ধে বিজয় লাভ করতে পারবো না। জোর বলে ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, মুসলমানদের ইতিহাস জানতে হবে। মুসলমানরা কাপুরুষ না, মুসলমানরা ভীরু জাতি না, মুসলমানরা বাঘের বাচ্চা। তবে শর্ত হলো আল্লাহর কোরআন বুকে ধারণ করা লাগবে। জোরে বলেন ঠিক না বেঠিক? কারণ আমার ভাইরা আসুন, আজকের বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই। উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রত্যেকটা স্কুল বাংলাদেশের সমগ্র মানুষগুলোকে, এক কথায় প্রত্যেকটি শিশু বাচ্চা সমগ্র মানুষগুলোকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য উনি প্রত্যেকটা বাচ্চাকে বাধ্যতামূলক প্রাইমারি শিক্ষা বাধ্যতা করেছেন। জোরে বলেন ঠিক না বেঠিক?
আমরা যদি ওই শিক্ষাকে আল্লাহর কোরআনের কাজে ব্যবহার করি, কোরআন পড়ার কাজে ব্যবহার করি, বিশ্বাস করুন আমাদের সামনে সুদিন আসছে, সেদিন আর খুব বেশি দূরে নয় যখন এদেশের আকাশে কালিমার পতাকা পথ পথ করে উঠবে। ধরে বলেন ঠিক না বেঠি? তবে দরকার হলো আমাদেরকে কোরআন হাদিস পড়তে হবে। যদিও আমাদের দেশে একেবারে 6 থেকে 10 পর্যন্ত, এই মাস্টার্স পর্যন্ত কোরআন শিক্ষাটা বাধ্যতামূলক নাই, কোরআনের ভিতরে কোরআন শিক্ষার পরিবেশ নেই, তবুও আমরা যারা মুসলমান দাবি করি, আমরা যদি নিজে নিজে যদি কোরআন হাদিস অধ্যয়ন করা শুরু করি, কারণ আল্লাহ পাক কোরআন নাজিল করার শুরুতেই বলে দিয়েছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। সুতরাং আমার ভাইরা, আজকের থেকে এখান থেকে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করব, আমরা আমাদের ছেলে মেয়ে, আমাদের সন্তানাদি যারা আছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। ধরে বলেন ঠিক না বেঠি? সুতরাং আমরা এই শিক্ষায় যদি শিক্ষিত হতে পারি, শুধু পড়লে হবে না, কোরআনের ভিতরে আবার সমস্যা আছে। কোরআন যদি আপনি তেলাওয়াত করতে থাকেন আপনার কোনো সমস্যা নেই, কিন্তু কোরআন বুঝলে রাজনীতি, আর কোরআন না বুঝে পড়লে তেলাওয়াত নীতি। ধরে বলেন ঠিক না বেঠি? কোরআনের দুইটা ধারা আছে, কয়টা? আমাদের বাংলাদেশের মানুষের দুইটা ধারা, একটা হচ্ছে কোরআন পড়লে, কোরআন বুঝে বুঝে পড়লে হয়ে যাবে রাজনীতি, কোরআন বুঝে বুঝে যখন বর্ণনা করা হবে তখন হয়ে যাবে রাজনীতি। ধরে বলেন ঠিক না বেঠি? আর কোরআন শুধু তেলাওয়াত করবেন কোনো সমস্যা নেই। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। জোরে বলেন আল্লাহু আকবার। নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছি আরবি ভাষায়। কোন ভাষায়? লাআল্লাকুম তাকিলুন, যাতে করে মানুষ হৃদয়ঙ্গম করতে পারে, বুঝতে পারে। সুতরাং আমার ভাইরা, আমাদের কবরের ভাষা কি বলেন তো? কবরের ভাষা কি? সকলে বলেন, কবরের ভাষা কি? জান্নাতের ভাষা কি? জাহান্নামের ভাষা কি? আল্লাহর ভাষা কি? ফেরেশতাদের ভাষা কি? আমাদের নবীদের ভাষা কি? আর আমাদের বড় নিয়ামত সম্পদ কোরআন, এই কোরআনের ভাষা কি? সুতরাং আমার ভাইরা, এই কোরআন বুঝতে গেলে আমাদেরকে আমাদের মাতৃভাষা, যে মাতৃভাষার জন্য সামনে আসছে 21শে ফেব্রুয়ারি সালাম বরকত জব্বার যারা জীবন দিয়েছেন, সেই মাতৃভাষায় যদি আমরা কোরআন বুঝতে পারি, অবশ্যই অবশ্যই আমাদের হাতে কোরআনের সাফল্য ধরা দিবে। ধরে বলেন ঠিক না বেঠিক? এতে 90% অধ্যুষিত মুসলিম অধ্যুষিত এলাকার সমস্ত মানুষগুলো কোরআন বুঝে বুঝে পড়বে, কোরআন বুঝে বুঝে তারা অধ্যয়ন করবে, আর সেই অনুযায়ী বাস্তব জীবনে চলাফেরা করবে। অবশ্যই অবশ্যই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুহাম্মাদের বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। হে দুনিয়ার মানুষ, তোমাদের কি হলো? তোমরা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আমার কোরআন নিয়ে কেন গবেষণা করছো না? অথচ আমি কি তোমাদের হৃদয় কি তালাবদ্ধ হয়ে গেল? তোমাদের হৃদয় কি তালাবদ্ধ হয়ে গিয়েছে? আমার ভাইরা, কোরআন তারাই বলবে না যারা চতুষ্পাদ জন্তু নিকৃষ্ট, চতুষ্পাদ জন্তুর চাইতে নিকৃষ্ট, যাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, যাদের শ্রবণ শক্তির উপরে আল্লাহ পর্দা ফেলে দিয়েছেন, যাদের অন্তরের উপরে মোহর মেরে দিয়েছেন, যাদের চক্ষু সময়ের উপরে পর্দা ফেলে দিয়েছেন, এই সমস্ত লোক ছাড়া যারা প্রকৃত হিদায়াত প্রাপ্ত, আল্লাহ যাদেরকে হিদায়াত দিয়ে দিবে তারা কোরআন থেকে হিদায়াত পাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। সকলে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, তাদের শ্রবণ শক্তির উপরে মোহর মেরে দেওয়া হয়েছে, তাদের চক্ষু সমের উপরে আবরণ ফেলে দেওয়া হয়েছে। এদেরকে যতই সতর্ক করো না কেন, যারা আলেম ওলামা যতই এদের সতর্ক করুক না কেন, এরা ঈমান আনবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে এদেরকে সতর্ক করে লাভ হবে না, কারণ এদের অন্তরে মরিচা ধরে গিয়েছে। সম্মানিত বন্ধুগণ আমার, আমি আর বিস্তারিত আলোচনা করব না। তা আসুন, যেহেতু আজকের এই মাহফিল তাফসীর মাহফিলের মূল শিক্ষা এটাই, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সমগ্র বিশ্ব মুসলমানদেরকে একত্রিত হতে হবে। আর দ্বিতীয় নম্বর কথা হলে, একত্রিত হতে গেলে আমাদেরকে কোরআন এবং হাদিস পড়া লাগবে। আমি যে কি বললাম এটা কোরআনের সঙ্গে, আমি এই হুজুরের কথার সঙ্গে কোরআনের সঙ্গে মিল আছে কিনা এটা জাস্টিফাইড করতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? কারণ আপনারা সবাই যখন আগেকার সময় বলতো যে না কোরআন তোমরা পড়ো ঠিক আছে, কিন্তু কোরআনের অর্থ পড়ো না, এরকম কিছু মোল্লা কাঠমোল্লা বাংলার জমিনে আছে না নাই ভাই? আমার ভাইরা, এরা মানুষদেরকে অন্ধকারের দিকে ভেবে নিয়ে তাদেরকে জাহেল বানিয়ে জাহান্নামী বানানোর জন্য কোরআনের ধারে কাছে যেতে দিতে চায় না। জোরে বলেন ঠিক না বেঠিক? অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের ভিতরে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমি আমার কোরআনকে নাযিল করেছি অন্ধকার থেকে আলোর দিকে মানুষদেরকে নিয়ে আসার জন্য, হিদায়াত নিয়ে করার জন্য, মানুষদেরকে জাহিলি সমাজের মতো চলাফেরা, বেরেল্লাপনা ভাবে চলাফেরা না করে, চতুষ্পদ জন্তুর মতো চলাফেরা না করে মানুষদেরকে আমি আকল বিবেক দিয়েছি, যাতে করে মানুষ আলোয় আলোকিত সোনাই সোহাগা মানুষ পরিণত হয়ে প্রকৃত খাঁটি বিবেকবান হওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছি। ধরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং এই কোরআন, এই আলোর কিতাব, আজকের বাংলাদেশের শিক্ষামন্ত্রী উনি যদি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, প্রত্যেকটা ক্লাসের জন্য 1 থেকে মাস্টার পর্যন্ত বাধ্যতামূলক কম্পালসারি করত, বিশ্বাস করুন এদেশে ধর্ষণ থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এইভাবে আপনার গাঁদাখোর, মদখোর, ইয়াবাখোর, হিরোইনখোর সমস্ত সব অন্যায় কাজ দূরীভূত হয়ে বাংলাদেশ সোনায় পরিণত হয়ে যেত। ধরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং আসুন আমার ভাইরা, আমি আমার আলোচনা আর লম্বা করবো না, দীর্ঘায়িত করবো না, যেহেতু রাত অনেক হয়ে গিয়েছে আর শীতের সময় আপনারাও গিয়ে ঘুমাবেন, ফজরের নামাজ কাল সকালবেলা আবার বেশি রাত্র করলে আপনার ভূত হয়ে যাবে, তখন এই ওয়াজ মাহফিল শুনে কোনো লাভ হবে না। জোরে বলেন ঠিক না ঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে আমাদের আজকের শিক্ষা একটাই, আমরা লম্বা টুপি, গোল টুপি, পাঁচ টুপি এগুলো ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহর কোরআন পড়বো, আল্লাহর কোরআন অনুযায়ী জীবন যাপন করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুহাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলকে তুমি ইসলামের জন্য, সকলকে তুমি মুসলিম মুজাহিদ হিসাবে কবুল এবং মঞ্জুর করে নাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ আমার, তো আমি আমার আলোচনা শেষ করার আগে আমি এই কর্তৃপক্ষ আজকের এই মাহফিলের পক্ষ থেকে আপনাদের এই আজকের মাহফিলের স্বনামধন্য সম্মানিত সভাপতি বয়োজ্যেষ্ঠ, আসলে আমি ধন্য যে এরকম একজন সভাপতি মুরব্বী মানুষ তাকে বাঁচিয়ে রেখে আপনাদেরকে কোরআন শোনাতে পেরেছি এবং আপনারাও এরকম একজন যোগ্য ব্যক্তিকে সভাপতির আসনে আসে অলঙ্কৃত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তারে বান্দাকে হায়াতুত তয়্যিবা, হায়াতুত দারাজ এবং মৃত্যুর সময় খাঁটি মুসলমান হিসাবে মৃত্যুবরণ করা তৌফিক দান করুন। শুধু ওনাকে না, যারা মা বোন যারা আসছে, আপনারা যারা আসছেন, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুসলমান হিসাবে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.